আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকের এই টপিকটা আরও গুরুত্বপূর্ণ টপিক। আজকের এই জীবনে আমরা প্রত্যেকটা মানুষ বিভ্রান্ত হয়ে যাচ্ছি। আজকে কিন্তু একটু অন্যরকম টপিক নিয়ে আলোচনা করব, আর সেই টপিকটা আপনাদের প্রত্যেকের কাজে লাগবে। বিশেষ করে ইয়ং জেনারেশনের জন্যই কিন্তু আজকের এই ভিডিওটি আমি নিয়ে এসেছি, কারণ আজকের এই ভিডিওয় ইয়ং জেনারেশনকে সতর্ক করাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর এই জায়গায় দাঁড়িয়ে আজকের এই ভিডিওটি আমি মনে করব যে প্রত্যেকের কাজে আসা উচিত, কারণ এই ভুলে ভরা পৃথিবী, ভুলে ভরা জীবন আমাদের জীবনকে হয়তো শেষ করে দিচ্ছে। অনেকেই হয়তো এই পরিস্থিতির শিকার অলরেডি হয়ে গেছেন। নতুন করে যেন এই সমস্যা না আসে সেটা তো আমাদের দেখার অবশ্যই প্রয়োজন। তাই আজকের এই ভিডিওটি আপনারা অবশ্যই পুরো দেখবেন। আর আজকে আমরা যে টপিকটা নিয়ে আলোচনা করব, এই আসল আর নকল, অর্থাৎ কোনটা মিথ্যে আর কোনটা সত্যি, এইটা কিন্তু ভালোবাসার ক্ষেত্রে অনেকেই ভুল করছেন। আর আজকের এই টপিকে আমরা আলোচনা করব মিথ্যে ভালোবাসা নাকি সত্যি ভালোবাসা। আপনি কিভাবে চিনবেন আপনার ভালোবাসাটা সত্যি না মিথ্যে? কিভাবে আপনি যাচাই করবেন? কিভাবে আপনি বুঝবেন যে আপনার ভালোবাসাটা সত্যি নয়? আমরা যেমন খাবারে ভেজাল খাচ্ছি, আমাদের এই দুনিয়াতে, আমাদের এই পৃথিবীতে আমরা মানুষ হিসেবে ঠিক আমাদের জীবনেও এই ভেজাল জায়গাটাই দেখছি। অর্থাৎ ভালো আর খারাপ এই দুটো আমরা বুঝতে পারছি না, আর যে কারণে আমরা প্রতিনিয়ত প্রত্যেকটা ক্ষেত্রে প্রত্যেকটা সময় সমস্যায় পড়ে যাচ্ছি। তাই জন্য বলছি যে ভালো আর খারাপের এই ফারাক আমরা কিছুতেই বুঝতে পারছি না। কিন্তু কেন? আমরা তো মানুষ, আমরা তো চাইলেই বুঝতে পারতাম, বুঝতে পারি। নাকি আমরা বোঝার চেষ্টা করছি না, নাকি আমরা জানি না যে কি এমন ঘটনা, কি এমন সংকেত যেগুলো আমরা একটু যদি উপলব্ধি করি আমরা বুঝে নিতে পারি যে না, এটা সত্যি নয়, এটা মিথ্যে। আমরা যাচাই করতে পারি, কিন্তু আমরা করি না। কি জন্য বলুন তো? আমাদের আবেগ, আমাদের এই আবেগ কিন্তু সেটাকে কিছুতেই প্রকাশ করতে দেয় না। আমাদের আবেগ বুঝতে শেখায় না যে আমরা এটাকে সত্যি বলবো না মিথ্যে বলবো। আমরা অনেক সময় এই আবেগের বশবর্তী হয়েই প্রেম জীবনে ভুল করি, আবেগের বশবর্তী হয়েই ভালোবাসার জায়গায় মিথ্যাকে সত্যি বলে মনে করি। হয়তো অনেকে এসে বলেন এটা ঠিক নয়, এটা ভুল করছেন, তবুও আমরা স্বীকার করতে চাই না, কারণ আমরা আবেগের বশবর্তী হয়ে যাই। আজকের ভিডিওয় আমরা মাত্র চারটে পয়েন্ট নিয়ে আলোচনা করব।
এই চারটে পয়েন্ট আপনাকে বুঝিয়ে দেবে। এই চারটে পয়েন্ট, এই চারটে লক্ষণ আপনি একটু বোঝার চেষ্টা করুন, তাহলেই বুঝতে পারবেন যে আপনি যে ভালোবাসাটা নিয়ে এগোচ্ছেন সেটা কি আসল নাকি নকল, সেটা কি ঠিক নাকি সেটা ভুল, সেটা কি মিথ্যা নাকি সেটা সত্য। আপনার এই সংকেত, এই লক্ষণ আপনাকে বুঝিয়ে দেবে যে আপনার ভালোবাসাটা মিথ্যে বা আপনার ভালোবাসাটা সত্যি। তাহলে এটা নিয়েই আজকে আমরা বিস্তারিত পয়েন্টে চলে যাই। আমাদের এক নম্বর যে গুরুত্বপূর্ণ পয়েন্ট আমরা রেখেছি, দেখুন, আপনার ভালোবাসা সত্যি না মিথ্যে, এটাই কিন্তু আমাদের আজকের মূল আলোচনা। তাহলে আপনাকে এই জায়গায় দাঁড়িয়ে এক নম্বর পয়েন্টের ওপর খুব গুরুত্ব দিতে হবে। আমরা এক নম্বর পয়েন্টে যেটাকে রাখছি সেটা হলো যে দেখবেন এই মিথ্যে না সত্যি এই বিষয়টা জানতে গেলে কথাকে অত্যন্ত গুরুত্ব দিতে হবে। কথার মধ্যে অসঙ্গতি আছে না নেই আপনাকে দেখতে হবে। এমন কিছু কথা আছে যে কথাগুলো বলছে সেই কথার মধ্যে কোনো সঙ্গতিপূর্ণ জায়গা নেই, মানে যে যে কথাটা বলতে চাইছে বা বলছে সেই কাজটা সে করছে না, এমন একটা ভাব কিন্তু আছে। যদি আরও আমরা একটু বিস্তারিতভাবে যাই, ধরুন আপনার কোনো একজন ভালোবাসার সঙ্গী আপনাকে বলেছে যে আজকে ঠিক তিনটের সময় এই পার্কে আসতে হবে, এইখানে আমরা মিট করব বা এই রেস্টুরেন্টে আমরা আজকে খাওয়া দাওয়া করব, এখানে একটা গল্প করব, এখানে মিট আছে। আপনি দেখলেন আপনি ভালো মানুষ, আপনি সেই টাইমে সেখানে উপস্থিত হলেন, কিন্তু আপনার সেই পার্টনার যিনি আপনাকে সেখানে আসতে বলেছিলেন ঠিক সেই জায়গায় কিন্তু তিনি আর এলেন না। আপনি কিছুক্ষণ ওয়েট করার পর তার সঙ্গে যোগাযোগ করলেন, তিনি হয় ফোন ধরলেন না, আর নয় ফোন ধরলেন কিন্তু এড়িয়ে গেলেন, কোনো না কোনো কাজে তিনি ব্যস্ত, কোনোভাবে তিনি আটকে গেছেন, কোনো একটা অজুহাত দিলেন, তিনি আজকে আসতে পারলেন না। আপনি নেক্সট দিন কিন্তু করলেন, এটা একদিন হতেই পারে আপনি মনে করছেন, নেক্সট দিন আপনি আবারও ট্রাই করলেন, সেম টু সেম ঘটনা, আপনি দেখলেন তিনি কিন্তু এলেন না। তাহলে আমরা কি বলবো, কথার মধ্যে কোনো অসঙ্গতি কিন্তু ধরা পড়ল। তিনি একদিন ফেল করতে পারেন কোনো সমস্যায়, দুদিন করতে পারেন, তিন দিন কিন্তু করতে পারেন না। অ্যাকচুয়ালি এই প্রেম বা লাভ রিলেশনে এই কথার অসঙ্গতি কিন্তু হতে পারে না, আপনাকে মাথায় রাখতে হবে। আপনি একটা দুটোকে উড়িয়ে দিতেই পারেন, সেটা আবেগের বশবর্তী হয়ে, কিন্তু ভুল আপনি করছেন। কিন্তু আপনি যদি প্রতিনিয়ত ভুলগুলোকে অ্যাকসেপ্ট করে এগিয়ে যান, তাহলে আপনি কিন্তু সেই ভুল পথেই পা বাড়াচ্ছেন। এই এক নম্বর পয়েন্টটা এই জন্য আমরা খুব গুরুত্বপূর্ণ বললাম যে কথার মধ্যে অসঙ্গতি কি আছে। আপনি দেখুন আপনার ভালোবাসার মানুষ, আপনার পার্টনার, যিনি আপনাকে কথা দিয়েছেন তিনি কি কথা রাখছেন না প্রতিনিয়ত কথার খেলাপ করছেন। যদি দেখেন কথা রাখছেন না, এই অসঙ্গতি কথার মধ্যে আছে, তাহলে আপনি বুঝবেন এটা সত্যিকারের ভালোবাসা নয়, এটা কোনো অভিনয়, কোনো স্বার্থপরতার ভালোবাসা, এটা কিন্তু মিথ্যা ভালোবাসা। দুই, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, আপনাকে মাথায় রাখতে হবে। সেটা কি? সেটা হচ্ছে কোনো কিছুর প্রতি আকাঙ্ক্ষা, কোনো কিছু পাওয়ার জন্য একটা আকাঙ্ক্ষা করছে আপনার কাছে, কিন্তু সেই আকাঙ্ক্ষাটা কি? লাভ রিলেশন, প্রেম জীবনে একটা আকাঙ্ক্ষা খুব গাঢ়তর রূপে যায়, খুব অতিরিক্ত বাড়াবাড়ি হয়। সেটা হলো কি? সেটা হচ্ছে শারীরিক মেলামেশা, যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই জায়গায় আপনি দেখুন, ভালো করে ফলো করুন, আপনার পার্টনার, আপনার সঙ্গী যে আপনার সাথে প্রেম রিলেশনের যোগ দিচ্ছে, তিনি কি আপনার সাথে কথা বলতে বলতে বারংবার এই আকাঙ্ক্ষাটা কি প্রকাশ করছেন, বা মিলেমিশে সবসময় শারীরিক পাটেই কি এগোতে চাইছেন? এটাকে দেখুন। যদি দেখেন প্রতিনিয়ত তিনি এই পথে হাঁটছেন, তাহলে বুঝবেন এটা কিন্তু কিছু পাওয়ার আকাঙ্ক্ষায় আপনার সঙ্গে মেলামেশা করছে। এটা কিন্তু সত্যিকারের ভালোবাসা নয়, কারণ সে আপনার কাছে কিছু চাইছে, সেটা যেই পেয়ে যাবে সে কিন্তু আপনাকে সরিয়ে দেবে এক সাইডে, আর সে কিন্তু আপনাকে সরিয়ে দিয়ে সে চলে যাবে অন্যদিকে, কারণ তারা আকাঙ্ক্ষার জন্যই দৌড়াদৌড়ি করছে। আপনাকে বুঝতে হবে, এইভাবে চিনতে হবে আপনার সঠিক ভালোবাসাটাকে। আপনারা কিন্তু যখন এই ভালোবাসার জীবনে প্রবেশ করেন, কাউকে পেয়ে যান, পাবার একটা নেশা তৈরি হয়, যখন কেউ আপনার সামনে উপস্থিত হয় তখন ভালো করে লক্ষ্য করে দেখবেন সেই জায়গায় একটা আবেগ কাজ করে। এই আবেগের বশবর্তী হয়ে এমন কিছু ভুল আমরা করি, আপনারা করেন, যেখানে পরবর্তী ক্ষেত্রে তার ভুক্তভোগী অবস্থান আপনাকে ফেস করতে হয়। না, সেটা করলে চলবে না। সেই জায়গায় সাবধানতা অবলম্বন করতে হবে, কারণ লাইফটা আপনার নিজের, লাইফটা কিন্তু একবার এসেছে, আপনাকে উপভোগ করতে হবে সঠিকভাবে। একটা ভুল আপনার জীবনকে শেষ করে দেবে, এই ভুল করা যাবে না।
আমরা তিন নম্বর পয়েন্টে চলে যাই। আর তিন নম্বর পয়েন্টটা কি? তিন নম্বর পয়েন্টটা আরও গুরুত্বপূর্ণ রাখবো একটাই কারণে, জগতে আপনার সাথে আরও যে তার রিলেটিভরা রয়েছেন তাদের সাথে দেখবেন পরিচয় করাতে একটা আগ্রহ প্রকাশ করবে না। একটু বিস্তারিত যাব ব্যাখ্যায়। দেখুন, আপনাকে যে ভালোবাসবে, যে আপনার সাথে সম্পর্ক তৈরি করতে চাইবে, সে কিন্তু উভয় উভয়ের যে পারিবারিক যে মানুষজন রয়েছে তাদের সাথে যে মেলবন্ধন, তাদের সাথে যে একটা সংযোগ করাতে চাইবে, যদি সেটা সত্যি ভালোবাসা হয়, true love হয়। কিন্তু যদি এটা true love না হয়, সত্যিকারের ভালোবাসা না হয়, তাহলে আপনি লক্ষ্য করবেন সে কিন্তু এই যে পরিবারের সাথে সংযোগ তৈরি করতে চাইবে না। আজ নয় কাল করাবো, কাল নয় পরশু করাবো, তারপরে দিন আর তারপরের দিন করাবো, কিন্তু অ্যাকচুয়ালি দেখবেন তারা করাবে না। কারণ তাদের মোটিভ হচ্ছে আপনার সাথে কিছুদিন মিথ্যা ভালোবাসার অভিনয়, তার পরবর্তী ক্ষেত্রে আরও কিছুদিন আর একজনের সাথে মিথ্যা ভালোবাসার অভিনয়, তারপর আর একজনের সাথে। এটাই হচ্ছে মিথ্যা ভালোবাসার লক্ষণ। আমরা তিন নম্বর লক্ষণ নিয়ে আলোচনা করছি, সেটা হচ্ছে যে পারিবারিক মানুষজনের সাথে সংযোগ স্থাপন করাতে চাইবে না। আপনি দেখুন, আপনার লাভার্স, আপনার যে সঙ্গী হতে চলেছে, যার সাথে আপনি মিলেমিশে থাকতে চাইছেন, সংযোগ করছেন, সে কি পরিবারের সাথে সংযোগ তৈরি করে দিচ্ছে নাকি সে সংযোগ করতে চাইছে না? যদি দেখেন চাইছে না, তাহলে সতর্ক হয়ে যাবেন, জানবেন এখানে কিছু গোলমাল আছে। এটা কিন্তু মিথ্যা ভালোবাসার সংকেত, লক্ষণ হতেই পারে। চার নম্বরটা খুবই গুরুত্বপূর্ণ, মাথায় রাখতে হবে। আমরা বেছে বেছে চারটে পয়েন্ট নিয়ে এসেছি, চারটে লক্ষণ নিয়ে এসেছি, কারণ এই চারটে লক্ষণ আপনার জীবনে ঘটছে কি আপনি দেখুন। এই চারটে লক্ষণের চার নম্বর পয়েন্ট বলে দিচ্ছে যে পরিকল্পনা। এই চার নম্বরে হচ্ছে পরিকল্পনা, অত্যন্ত গুরুত্বপূর্ণ পয়েন্ট। কেন বলছি? ধরুন যখন আপনার কেউ সঙ্গী হবে, আপনি আর আরেকজন, এই দুজনের মধ্যে কথোপকথন হবে। ধরুন একটা কোথাও যাবেন, ধরুন একটা কোনো কাজ করবেন, ধরুন আপনারা দুজনে একটা সংসার তৈরি করবেন। তাহলে আপনার যুক্তি কি? দুজনের মত এক হবে, দুজনের মধ্যে চিন্তাভাবনা চলবে, দুজনের চিন্তাভাবনা এক জায়গায় মিট হবে এবং কথোপকথন হবে এবং সেই পরিকল্পনা হবে দুজনে মিলে। এই দুজনে মিলে যখন পরিকল্পনাটা হয়ে যাবে, সেই পরিকল্পনা মাফিক আপনারা কিন্তু এগোবেন।
কিন্তু দেখুন সেটা কি হচ্ছে? অনেকের জীবনেই হয় না, মেনে নিতে হয়, মানিয়ে নেন, মেনে নেন বাধ্য হয়ে। যদি দেখেন যে এটা হচ্ছে না, তাহলে বুঝবেন এটা কিন্তু সত্যিকারের ভালোবাসা নয়, এটা মিথ্যে ভালোবাসার একটা লক্ষণ। কারণ যখন এটা মিথ্যা ভালোবাসার লক্ষণ হবে তখন এই পরিকল্পনা নিয়ে কিন্তু কেউ এগোবে না। একজন চাইবে কিন্তু তার নিজের মতন এগোতে, আর একজন কি চাইলো সেদিকে কেউ কোনোভাবে কর্ণপাত করবে না, কোনোভাবে দৃষ্টিপাত করবে না। এরকম ঘটনা অনেক প্রেম জীবনে ঘটেছে, ঘটছে, আগামী দিনেও ঘটবে। আমরা সচেতন করতে চাই প্রত্যেকটা ইয়ং জেনারেশনকে, যা ভুল করেছি করেছি, আগামী দিনে এই ভুলগুলো যেন আর আমাদের জীবনে না আসে, আমাদের জীবনকে যেন শেষ না করে দেয়। আপনি লক্ষ্য করুন, আপনি আপনার আশপাশে দেখুন, আপনার নিজের জীবনে দেখুন, এই পরিস্থিতির শিকার হয়েছেন, হচ্ছেন, আগামী দিনেও অনেকেই হবেন, যার পরবর্তী ক্ষেত্রে তারা বলেন আমরা ভুল করেছি, আর সেই ভুলের প্রায়শ্চিত্ত কি? হয়তো জীবনকে শেষ করতে হয়। আমি বলছি না, এটা নয়, তার আগে লক্ষণ বলছি, ভিডিওটা দেখতে হবে, আর সেই লক্ষণটা দেখে নিয়ে মেলাতে হবে যে আপনার জীবনে কি এগুলোই ঘটছে। যদি এগুলো ঘটে আমি সতর্ক হয়ে যাব, সরে যাব সেখান থেকে। মিথ্যে ভালোবাসা আর সত্যি ভালোবাসার চেনার তো উপায় আমরা বলছি। এই ভিডিওতে যে চারটে লক্ষণ আজকে আমরা বলেছি, সেই চারটে লক্ষণকে আপনি গুরুত্ব দিন। এই চারটে লক্ষণ আপনাকে বুঝিয়ে দেবে যে এটা কি মিথ্যা ভালোবাসা না এটা সত্যি ভালোবাসা। যদি এটা সত্যি ভালোবাসা হয় তাহলে কি কি লক্ষণ প্রকাশ পেতে পারে? সেখানে কিছু লক্ষণ প্রকাশ পেতে পারে, আর সেই লক্ষণগুলো কি? এক, অত্যন্ত গুরুত্বপূর্ণ, যে কোনো কাজ হবে উভয়ের মতের মিল করেই হবে। নিজের কোনো মত শুধুমাত্র প্রভাব খাটিয়ে বেরিয়ে যাব এটা কিন্তু হবে না। নিজের কোনো ইচ্ছা যদি পূরণ করতে হয় আর একজনের মতের ওপর গুরুত্ব দিয়েই সেই ইচ্ছা পূরণ করতে হবে। এবং যে কথার মধ্যে যে অসঙ্গতি সেটা কখনো থাকবে না। কারণ কেউ যদি সত্যিকারের কাউকে ভালোবাসে তাহলে কথার গুরুত্ব, কথার দাম, কথার সঙ্গতি সে রাখবেই রাখবে, সে যেমন করেই হোক রাখবে। এটাই কিন্তু সত্যিকারের ভালোবাসার মধ্যে দেখা যায়। আর সত্যিকারের ভালোবাসা মানে কি বলুন তো? প্রচুর কষ্ট আপনি দেখবেন।
অনেককে দেখবেন যে খুব হাসি খুশি একটা ভালোবাসার সম্পর্ক আছে, আর একটা ভালোবাসায় দেখবেন প্রচুর কষ্ট রয়েছে। এই দুটোর মধ্যে আপনি বলবেন হাসি খুশি আছে, ওটাই তো ভালোবাসার মেন পার্ট। কিন্তু আপনি দেখবেন পরবর্তী ক্ষেত্রে ওই হাসি খুশির ভালোবাসাটা আর ভালোবাসা নেই, সে হয়তো কাটছাট হয়ে আর একজনের কাছে চলে গেছে। আর যাকে কষ্ট করে দেখছেন ভালোবাসার জায়গাটা তৈরি করতে, আগামী দিনে সেটাই সাকসেস পাবে। এটাই হয়, আমরা বুঝতে পারি না, আমরা বুঝতে চাই না। আমরা ওপরের যে রং, সেই রংটাকে দেখে আমরা এগোতে চাই। যখন গ্লেজ দেয় কোনো কিছু জিনিসের প্রতি, সেই গ্লেজ দেওয়ার জিনিসটাকে আমরা আগে অ্যাকসেপ্ট করি। আর যখন সেই গ্লেজ দেয় না যে জিনিসটা, সেগুলোকে আমরা অ্যাভয়েড করে যাই। আপনি দেখবেন ওইগুলোই আসল, বোঝা যায় না, বুঝতে চাই না, আমরা বুঝতে চাই না, কারণ আমরা সবসময় রং চঙের ওপরে এগোই। আপনি দেখবেন একটা দোকানে যাবেন, একটা ফুটপাতের দোকানে যা পাবেন সেটা হয়তো সত্যি আসল জিনিস, আর একটা রং চঙের দোকানে যাবেন, খুব সুন্দর করে দেয়া সাজানো, দেখবেন সেখানে হয়তো সত্যি আসল জিনিসটা নেই, দাম বেশি নিচ্ছে, তবুও আপনি সেখানেই ঢুকবেন। এটাই আমাদের নীতি, এটাই আমরা করি, আমাদের লাইফটাও ঠিক এইরকমই হচ্ছে। তাই জন্য বলছি সতর্ক হতে হবে, আপনাকে সতর্কতা মেনটেন করতে হবে। যদি এই ভিডিওটা দেখে আপনি বুঝতে পারেন, একটু নিজের জীবনে একটু একটু নিজের জীবনে এগুলোকে প্রয়োগ করতে পারেন, তাহলে দেখবেন আপনার জীবনে যে সমস্যাগুলো আসছে, এসেছে, আপনি ওভারকাম করতে পারবেন খুব সহজে, অপরকে এই বুদ্ধিটা দিতে পারবেন এবং আগামী দিনে বলতে হবে না যে আপনি ভুল করেছেন। আমরা তো ভুল করার আগে লক্ষণ বলছি, আপনি কেন পরে আফসোস করবেন? আফসোস করার আগে ভিডিওটি দেখুন, আপনি ভালো থাকবেন। আজকের ভিডিও আমরা আলোচনা করলাম কি, আপনার প্রেম জীবনে প্রেম ভালোবাসার ক্ষেত্রে সত্যি ভালোবাসা আর মিথ্যে ভালোবাসা কোনটা আপনি আপনার জীবনে ঘটছে কি লক্ষণ দেখে বুঝবেন। আমরা আজকের ভিডিওয় চারটে লক্ষণ আলোচনা করেছি, অত্যন্ত গুরুত্বপূর্ণ এই চারটে লক্ষণ আপনি কাজে লাগান, আপনিও পারবেন, আপনিও সাকসেস পাবেন। সকলে ভালো থাকবেন। নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসছে, সঙ্গে থাকবেন।